আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কলিজার ভাই, কলিজার বোন সবাই কেমন আছি? আমার লক্ষ্মী ভাই বোন সবাই কেমন আছি একটু কমেন্ট করে জানিয়ে দিব। আজকে আমরা ব্যতিক্রমী বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি, অর্থাৎ বীজগণিতের বেশ কিছু ব্যতিক্রমী প্রশ্ন আজকে আমরা সমাধান করব। পাশাপাশি আজকের সেশনে যারা থাকবো শেষ পর্যন্ত, আমরা আমাদের কোর্সগুলোতে আজকে কিন্তু অফারে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। যেহেতু সামনে রমজান মাস, তো রোজার মাসকে আমরা কি বলবো, সকল কিছু মোচনের মাস হিসাবে ধরে পড়াশোনার টেবিলে বসবো ইনশাআল্লাহ। সেটা জব মেডিসিনের সাথে যুক্ত হয়ে পড়ার টেবিলে বসি বা জব মেডিসিনের সাথে না থেকে বসি, ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমরা পড়ার টেবিলে বসবো। এরকম একটা কমিটমেন্ট আজকে আমরা করবো ইনশাআল্লাহ। আমার কলিজার ভাই, কলিজার বোন সবাই আমরা একটু যারা যুক্ত হয়েছি সবাই একটু আমরা শেয়ার করে দেবো ইনশাআল্লাহ আজকের ক্লাসটা, এবং বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবাইকে মেনশন করব। ওকে, আর আজকে বেশ কিছু ব্যতিক্রমী প্রশ্ন নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। বেশ কিছু ব্যতিক্রমী প্রশ্ন, অর্থাৎ যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসতেছে, রিসেন্টলি বিভিন্ন জব পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে, এরকম বেশ কিছু প্রশ্ন আমি রেখেছি। এই প্রশ্নগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার লক্ষ্মী ভাই বোন সবাই Bangladesh এর কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করেছি একটু কমেন্ট করে জানিয়ে দিব ইনশাআল্লাহ। একটু কমেন্ট করে জানিয়ে দিব যে Bangladesh এর কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করেছি। নেহাদুল কারিম, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার কলিজার ভাই কেমন আছি? কেমন আছি আমরা সবাই? আমার কলিজার ভাই সবাই কেমন আছে? অমিত শাহ, আচ্ছা, লিজা আক্তার আমাদের সাথে যুক্ত হয়েছেন। যারা আমরা একটু যুক্ত হচ্ছি আমরা একটু কমেন্ট করে জানিয়ে দিব যে আমরা আসলে Bangladesh এর কে কোন জায়গা থেকে আজকের সেশনে অংশগ্রহণ করেছি। আমি আবারও বলতেছি, আজকের সেশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন, অর্থাৎ সব ব্যতিক্রমী এবং খুব গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। Math যে খুব বেশি পড়াবো এমন না, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো পড়াবো আজকে। সো আমরা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিব যে আসলে Bangladesh এর কে কোন জায়গা থেকে আজকে আমরা অংশগ্রহণ করেছি। শামসুন নাহার যশোর থেকে অংশগ্রহণ করেছেন। আচ্ছা, লিজা আক্তার বান্ধবীদেরকে মেনশন করতেছেন, ধন্যবাদ লিজা আপু বন্ধু বান্ধবদেরকে মেনশন করার জন্য। যে বান্ধবী তুমি আসো, Maminul Sir ক্লাস নিচ্ছে, বন্ধু তুমি আসো, Maminul Sir ক্লাস নিচ্ছে, একটু ক্লাসটা করি, তাই না? একটু বন্ধু বান্ধবদেরকে মেনশন করতে হবে। মেনশন করলে যে বন্ধু মেনশন হওয়ার কারণে এখান থেকে ইউনিক কোনো তথ্য জানার ফলে যদি চাকরি পেয়ে যায়, এই চাকরির সোয়াব, মানে এই যে সফলতার একটা জায়গা, এই জায়গায় যাওয়ার জন্য সে কিন্তু আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে এবং আপনিও কিন্তু এর সোয়াবের ভাগীদার হবেন। সো এই যে আমরা যে হেল্প করি না, পৃথিবীতে মনে রাখবেন আপনি যেমন মানুষ আপনি তেমন মানুষের কাছে ফিডব্যাক তেমনই পাবেন। মনে করেন আপনি খুব খারাপ, আপনি যদি খুব খারাপ হয়ে থাকেন তো আপনার সাথেও আপনার উপরের লেভেলের মানুষরা খারাপ কাজ করবেন। মনে করেন আপনি আপনার নিচের লেভেলের মানুষকে ভালো দেখতে পারতেছেন না, আপনি হিংসুটে টাইপের, আপনার মাথার উপরে যারা আছে তারাও আপনার সাথে হিংসা করবে। আবার আপনি অনেক ভালো, সবার সাথে মিশেন, সবার ভালো চান, সৃষ্টিকর্তাও আপনার ভালো চাবেন। তো তখন দেখবেন প্রতিটা কাজে আপনার সাফল্য চলে আসবে। কথা বুঝতে পারছি? এই জন্য আমরা সবাই সবাইকে হেল্প করব। একজন বন্ধু আরেকজনকে হেল্প করবো, একজন বান্ধবী আরেকজন বান্ধবীকে হেল্প করবো, একজন বন্ধু একজন বান্ধবীকে হেল্প করবো, একজন বান্ধবী একজন বন্ধুকে হেল্প করবো। একে অপরের পরিপূরক হয়ে আমরা কাজ করব। একজন আরেকজনকে যদি আমরা হেল্প করে সামনে আগাই, তাহলে এটা হবে আমাদের জন্য সবচেয়ে মানে বড় একটা সাফল্য। কেন? মিলেমিশে যে কোনো কাজ খুব সহজে করা যায়। ধরেন এখন আপনি একজনকে হেল্প করতেছেন, ও কিন্তু আপনার প্রতি কৃতজ্ঞ থাকার কারণে ও কোনো না কোনো এক সময় আপনার হেল্প করবে। সো এই জন্য একজন আরেকজনের হেল্প করবো। একজন আরেকজনকে হেল্প করলে কখনোই মানে হেল্প কমে না, বরং মনের মাধুর্যতা, মনের যে একটা ভালোবাসা, এটা আসলে দিন দিন বেড়ে যায়। তো যাই হোক, আমার কলিজার ভাই কলিজার বোন, আমি দেখতে পাচ্ছি আমার বন্ধু বান্ধবদেরকে সবাই মেনশন করতেছেন আপনারা। শফিকুল ইসলাম তার বন্ধুদেরকে মেনশন করেছেন, মাশাআল্লাহ শফিকুল ভাই অসংখ্য ধন্যবাদ। তৌফিক তুহিন তানহা ইসলামকে মেনশন করেছেন, জাজাকাল্লাহ খাইরান। এই যে বন্ধু বান্ধবদেরকে মেনশন করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার ভাই কলিজার বোন, সবাই আমরা একটু কমেন্ট করব, সবাই সবাই একটু কমেন্ট করবো যে Bangladesh এর কে কোন জায়গা থেকে আজকে আমরা অংশগ্রহণ করেছি। লিজা আক্তার, আসসালামু আলাইকুম স্যার, নড়াইল থেকে অংশগ্রহণ করেছি, মাশাআল্লাহ। আমার বোন নড়াইল থেকে অংশগ্রহণ করেছেন। আমার বোন অনেকগুলো বন্ধু বান্ধবদেরকে মেনশন করেছেন, ধন্যবাদ লিজা আক্তার আপু। এছাড়াও Bangladesh এর কে কোন জায়গা থেকে আমরা অংশগ্রহণ করেছি একটু কমেন্ট করে জানিয়ে দিব। এরপরে আমরা আমাদের সেশন শুরু করে দেবো ইনশাআল্লাহ। পটুয়াখালী থেকে অংশগ্রহণ করেছেন আলামিন আকন ভাই, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? শামসুন নাহার, জাজাকাল্লাহ বোন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একটু কমেন্ট করে জানাবেন যে আপনি কেমন আছেন। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খাইরান। ঢাকা থেকে নাহিদা আক্তার আপু আমাদের অংশগ্রহণ করেছেন। নুসরাত জাহান আপু কুষ্টিয়া থেকে অংশগ্রহণ করেছেন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ কলিজার বোন আমি ভালো আছি। রুবিনা আক্তার, জীবনের কথা, মাশাআল্লাহ। রাজশাহী থেকে ইভা আক্তার, ইভা আপু অংশগ্রহণ করেছেন। অমিত শাহ, আচ্ছা চাঁপাই নবাবগঞ্জ থেকে আমাদের মাহফুজা সানি আপু অংশগ্রহণ করেছেন। সাফিয়া সুলতান, আসসালামু আলাইকুম স্যার, ঝিনাইদহ থেকে অংশগ্রহণ করেছেন আমাদের সুরাইয়া আপু। সোনিয়া রুবেল আপু আমাদের অংশগ্রহণ করেছেন। ফুলবাড়িয়া থেকে অংশগ্রহণ করেছেন আমাদের সাইমা আক্তার আপু। আচ্ছা জসিমউদ্দিন কক্সবাজার থেকে অংশগ্রহণ করেছেন, জাজাকাল্লাহ খাইরান। গাইবান্ধা থেকে অংশগ্রহণ করেছেন আমাদের খাদিজা আক্তার আপু। হৃদয় মাহমুদ ব্রাহ্মণবাড়িয়া থেকে অংশগ্রহণ করেছেন। আচ্ছা বান্দরবন থেকে অংশগ্রহণ করেছেন আমাদের এক কলিজার বোন। রংপুর থেকে অংশগ্রহণ করেছেন আমাদের MST Shama.
শামা আপু অসংখ্য ধন্যবাদ। উম্মে হাবিবা আবু রায়হানা ভাইয়াকে মেনশন করেছেন। মুসলিম রবি, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছি? আচ্ছা, ইতি রয় চট্টগ্রাম থেকে অংশগ্রহণ করেছেন আমার কলিজার বোন। কলিজার বোনরা আমার কেমন আছি, কলিজার ভাইয়েরা আমরা কেমন আছি, এটাও একটু কমেন্ট করবো ইনশাআল্লাহ। কারণ যারা আজকে সেশনে আমরা অংশগ্রহণ করেছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল্লাহ লিমন বগুড়া থেকে অংশগ্রহণ করেছেন আমার কলিজার ভাই। নীলা স্যার চট্টগ্রাম থেকে অংশগ্রহণ করেছি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। শফিকুল ইসলাম কুড়িগ্রাম থেকে অংশগ্রহণ করেছেন আমার শফিকুল ভাই। সুমি আক্তার আপু আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছি? আচ্ছা, সেলিম রেজা রাজবাড়ী থেকে অংশগ্রহণ করেছি, জাযাকাল্লাহ খাইরান। সাজেদুল সাজিদ জামালপুর থেকে অংশগ্রহণ করেছেন আমার কলিজার ভাই। রাকিব হাসান হৃদয় টাঙ্গাইল থেকে অংশগ্রহণ করেছেন আমার কলিজার ভাই। সারওয়ার রহমান যশোর থেকে অংশগ্রহণ করেছেন আমার ভাই। আলামিন ইসলাম গোমনাতি থেকে অংশগ্রহণ করেছেন, যেটা আমার নিজের গ্রাম। গোমনাতি বলতে কোন গোমনাতি ভাই? আমার নীলফামারী গোমনাতি না অন্য কোনো গোমনাতি? আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে আমার নিজের গ্রামের স্টুডেন্টরাও আমাদের ক্লাস করেন। জাযাকাল্লাহ খাইরান, আলহামদুলিল্লাহ ভালো আছেন মাশাআল্লাহ। আমার কলিজার ভাই কলিজার বোন, আমরা আমাদের মিশন শুরু করে দেই। আজকে আমরা বীজগণিতের বেশ কিছু গুরুত্বপূর্ণ Math নিয়ে আলোচনা করব। আমার কলিজার ভাই কলিজার বোন, প্রথম যে Math টা, এটা মৎস্য অধিদপ্তর 2022 সালে এসেছে। এরকম প্রশ্নগুলো হর হামেশাই প্রতিটা জব পরীক্ষায় আসে এই বর্গমূলের Math গুলো। এই বর্গমূলের Math গুলোকে যদি আমরা অনেক দ্রুত করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে নিনজা কিছু মেথড জানতে হবে, আর সেটাই আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার কলিজার ভাই কলিজার বোন, যখনই আমি এরকম পূর্ণবর্গ সংখ্যা দেখব, এই পূর্ণবর্গ সংখ্যাগুলোকে খুব সহজে বের করে আনা যায়। আমরা কিভাবে খুব সহজে বের করে আনতে পারবো তার নিনজা টেকনিকগুলো একটু জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। ও আমার কলিজার বোন কলিজার ভাই, যখনই আপনি রুটের ভেতরে এরকম পূর্ণবর্গ সংখ্যা দেখবেন, এই জিনিসগুলোকে মুখে মুখে খুব সহজে বের করে ফেলা যায়। সময় লাগবে সর্বোচ্চ 2 সেকেন্ড। 2 সেকেন্ডের নিনজা টেকনিক দিয়ে এরকম পূর্ণবর্গ টাইপের বর্গমূলগুলোকে আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো। কি শিখতে চাই? অবশ্যই শিখতে চাই, এবং খুব দ্রুত গতিতে এই জিনিসগুলোকে করার নিনজা টেকনিক আমাকে জানতেই হবে। কেন? কারণ আমি যখন মান নির্ণয়ের অঙ্ক করতে যাব এরকম বর্গমূলের Math চলে আসবে। আমি যখন পাটিগণিতের কোনো Math করতে যাব, ধরেন ক্ষেত্রফল, ক্ষেত্রফল এ স্কয়ার আছে, এ পাশে মান আসলো, এ স্কয়ারটাকে এ পাশে নিয়ে গেলে রুট চলে আসলো। এই রুটের ভেতরের মানগুলোকে যদি আমি একসাথে কোলাবরেট করতে চাই, অবশ্যই আমাকে জানতে হবে আমার কলিজার ভাই কলিজার বোন। আমরা যদি এই রুটের ভেতরের মানগুলোকে মুখে মুখে বের করা শিখি তাহলে এটা হবে আমাদের জন্য অ্যাচিভমেন্ট। আমার কলিজার ভাই কলিজার বোন, দেখেন আপনি সব সময় রুটের ভেতরের ডান পাশের দুই ঘর ধরবেন। কি বললাম?